বাস মামা, রাখেন রাখেন। এন মামা ভাড়া।
ম্যাডাম ম্যাডাম, এটা আপনি মানি ব্যাগ।
হ্যাঁ, এটা তো আমার মানি ব্যাগ, thank you. সব কিছু তো ঠিকই আছে। আচ্ছা শুনুন, এটা রাখুন,
কি?
এটা আপনার বকশিস, রাখুন।
না না না, আপনি কি বলেন, আমি টাকা নিব না।
আরে মামা, এটা আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি, রাখুন না।
দেখুন, আপনার এই মানি ব্যাগটা হারাই গেছে, আপনাকে আমি দিছি, উপকার করলাম, তাই বলে কি টাকা দিতে হইব?
এখনো যে পৃথিবীতে ভালো মানুষ আছে তা আপনাকে না দেখলে বুঝতামই না। ভালো থাকবেন।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কই রে ছাড়া, হ্যাঁ বই রে সুস্কে লিগা, গাড়িটা কি হয়েছে দেখ। আরে খালি সারাদিন বইয়া দাও।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আপনাকে তো চিনা চিনা মনে হইতেছে, কোথায় জানি দেখেছি আপনাকে।
হ্যাঁ চাচা, এর আগেও আপনার সাথে আমার দেখা হয়েছে।
ম্যাডাম, আপনার সাথে একটা ঘটনা ঘটছিল না আমার? ওই যে একদিন আপনার টাকার ব্যাগ পড়ে গেছিল, কয়েকদিন পর আরেকটা ঘটনা ঘটছিল, একটা বোরকা পরা মাইয়া টাকার ব্যাগ আমার রিক্সা ফেলাইছিল, তারপরে আমি নিয়ে ব্যাগটা দিলাম, সে নিল না।
এই যে ধরেন,
ম্যাডাম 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 শোনেন, এই যে আপনি মানি ব্যাগ।
এটা আমার মানি ব্যাগ না মামা।
হ্যাঁ, এটা আপনারই মানি ব্যাগ।
আরে মামা, এটা তো দেখাই যেতেছে, এটা ছেলেদের মানি ব্যাগ, এটা আমার কিভাবে হয় বলেন?
দেখেন, সকালতে আমার কোনো প্যাসেঞ্জার আমার রিক্সায় উঠে নাই, এরপর তো আপনি উঠছেন, ভাড়া যখন দিচ্ছেন না তখন পড়ছে মনে হয়, তো দেখেন।
মামা বললাম তো এটা আমার মানি ব্যাগ না, এটা আপনি আপনার কাছে রাখেন।
তখন ওই মানি ব্যাগটা খুললে দেখি মানি ব্যাগের ভিতরে 20,000 টাকা। তখন ওই টাকা দিয়া আমি একটা রিক্সা কিনি। সেই টাকা দিয়া একটা দুইটা রিক্সা করতে করতে আজকে আমি গ্যারেজের মালিক। আমি এখন ওই ম্যাডামটা অনেক খুঁজছি, আর যদি ওই ম্যাডামটা আমি পাইতাম তাহলে আমি তার পায়ে ধরে সালাম করতাম।
আসলে আপনার এই সফলতা দেখে সত্যি আমার অনেক ভালো লাগছে। আর আমি সব কিছুই জানি, ওই দিনের ওই বোরকা পরা মেয়েটা আমিই ছিলাম।
আপনি? হায় আল্লাহ, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আসলে ওই দিন আপনার সততা দেখে আমি সত্যি অনেক বেশি খুশি হয়েছিলাম। আমার তখনই মনে হয়েছিল আপনি খুব সৎ আর একজন ভালো মানুষ। আমি যদি সরাসরি আপনাকে অতগুলো টাকা দিতে চাইতাম আপনি কিছুতেই নিতেন না, তাই বোরকা পরে আমি ওই প্ল্যানটা করেছিলাম। আর আপনার এই সফলতা দেখে সত্যি আমার অনেক ভালো লাগছে। এই চাচাকে দেখতে পাচ্ছেন, ওনার জন্য আজকে রিক্সা কিনতে এসেছি। আর এটা তো আপনারই গ্যারেজ, তাই না?
জি ম্যাডাম, এই গ্যারেজটা আমার। ম্যাডাম, একটা অনুরোধ করব আপনার কাছে, আপনার জন্য কিন্তু আমি আজকে এই গ্যারেজের মালিক। আপনি যদি কিছু মনে না করেন তাহলে এই ভাইয়ের রিক্সাটা আমি একবার ফ্রিতে দিতে চাচ্ছি। ম্যাডাম, আমার এই অনুরোধটা রাখবেন প্লিজ।
আপনি যেহেতু এত করে বলছেন, কিভাবে না করি বলুন। চলুন তাহলে রিক্সা দেখা যাক।